খুব সরি ডিস্টার্বের জন্য। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছো। আমরা কিন্তু সবাই বেশ ভালো আছি। আজকে চলে এসেছি তোমাদের সাথে আবার tips শেয়ার করতে। আজকে একটা বর্ষাকালের উপর tips শেয়ার করছি, কারণ আজকে আর্লি মর্নিংয়ে উঠে আমাকে প্রথমে এই কাজটা করতে হচ্ছে, সেটা হলো ছাদ ঝাড় দেওয়া, ছাদ পরিষ্কার করা। বর্ষাকালে ছাদে ভীষণ শ্যাওলা জন্মায়, আর একটু যদি গাছপালার পাতা পড়ে থাকে তো আর তো কথাই নেই, আরও দ্বিগুণ খাটনি হয়, তাতে ছাদ নোংরা হয়ে যায়, আর পা পিছলে পড়লে তো আর কিছু বলার নেই। তো যাই হোক, কথাটা বাড়িয়ে শুরু করছি যে কি করে বর্ষাকালে ছাদের আমরা যত্ন নিতে পারি। ছাদের যত্ন নেওয়ার প্রথম যেটা আমাদেরকে করতে হবে, ছাদটাকে রোজ ঝাড় দিতে হবে, যাতে তাতে কোনো আর কি ছাদে তো অনেক গাছপালা লাগানো থাকে বা কোনো রকম পাতা যেগুলো বৃষ্টিতে যদি পচে যায়, বৃষ্টির জলে পচে যায়, তাহলে কিন্তু সেটা ভীষণ স্লিপার হয়ে যায়। তো ছাদটাকে সারাক্ষণ পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, যাতে কোনো শ্যাওলা মানে ভালোভাবে জন্মাতে না পারে। সেকেন্ড হলো ছাদের জল ছাদ যেটাকে বলে, আর আজকাল কিন্তু অনেক কালার বেরিয়েছে যেগুলো ছাদকে প্রোটেক্ট করে, তো সেইগুলো বর্ষাকালের আগে যদি করে নেওয়া যায় ছাদে, তো অনেকটা উপকার পাওয়া যায়। আরেকটা উপায় হলো ছাদের ওপর যদি শেড দেওয়া থাকে, তাতে গরম থেকেও রেহাই পাওয়া যায়, ছাদটা পরিষ্কারও থাকে, আর খুব কম মেনটেন করতে হয় তাতে, মানে খাটনিটা একটু কমই পড়ে। এছাড়া অনেক ধরনের কেমিক্যাল জিনিস আমরা ছাদ পরিষ্কারের ক্ষেত্রে ইউজ করি, অনেক সময় সেটা কি হয়, এতটাই বেশি অ্যাসিড বা ক্ষার জাতীয় জিনিস থাকে যে ছাদের যে গ্লোটা সেটা নষ্ট হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আমরা কিন্তু একটা ঘরোয়া উপায় বের করে নিতেই পারি, যেটা হলো সমপরিমাণ জল আর যে পরিমাণ জল তার থেকে 1 চামচ বেশি চুন, খাবার চুন যেটা, সেটা জলের মধ্যে গুলে রাখতে হবে, আর তার মধ্যে দিতে হবে সমপরিমাণ নুন। অর্থাৎ নুন, জল আর চুন, চুনের পরিমাণটা জল আর নুনের থেকে 1 চামচ মতো বেশি হবে। সেটাকে ভালো করে গুলতে হবে, কারণ চুনটা একটু গুলতে টাইম লাগবে। আর চুন নুন এগুলো জলে ভালো করে যখন গোলা হয়ে যাবে, যেখানে ভীষণ স্লিপার হয়ে গেছে, ভীষণ শ্যাওলা জন্মেছে, তো সেখানে কিন্তু ওটা লাগিয়ে রেখে মিনিট 15 বাদে যদি ধুয়ে দেওয়া হয় তো একদম পরিষ্কার হয়ে যায়, ঝকঝকে হয়ে যায়। এছাড়া আমরা অনেকে বালি দিয়ে ছাদ ঝাড় দিই, মানে পরিষ্কার করি বালি আর ঝাঁটা দিয়ে, তাতেও মানে ভালো পরিষ্কার হয়, কিন্তু অনেক সময় হয় বেশ খসখসে ব্যাপারটা চলে আসে, পরবর্তীতে কিন্তু সেসব জায়গায় শ্যাওলাটা আরও বেশি পরিমাণে জন্মায়। তো বর্ষাকালে সেই ক্ষেত্রে ছাদের যে গাছগুলো থাকে, সেই গাছের টবগুলো যদি একটু এদিক ওদিক করে সরিয়ে দেওয়া যায় না, তাহলে কি হয় যে একই জায়গায় টবটা থেকে জল সোপ করতে পারে না, তাহলে কিন্তু শ্যাওলাটা অনেকটা কম পড়ে। তো গাছের পরিচর্যাও কিন্তু সেই সময় অনেকটা পরিমাণে বেশি করতে হয়। গাছের পরিচর্যা না করলে কি হবে, ছাদটা বেশি নোংরা হবে, বেশি স্লিপার হয়ে যাবে। তো এই ছিল বন্ধুরা আজকের tips, ছাদ পরিষ্কার করার tips বর্ষাকালে। তো যদি বন্ধুরা ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কি করবে, লাইক শেয়ার কমেন্টস করতে কিন্তু একদম ভুলবে না। আর mukherjee Family Vlogs অবশ্যই আমার মেয়ে টানছে আমাকে রীতিমতো। যাই হোক, খুব সরি ডিস্টার্বের জন্য। Mukherjee family vlogs অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো দেখা হচ্ছে একটা নেক্সট tips এর ভিডিওতে। তো ততক্ষণের জন্য সবাই টাটা, বাই বাই। আমি যখনই video করতে বসি ইনি তখনই জেগে যায় আর এরকম করতে থাকে। তো চলো সবাই টাটা, বাই বাই।